প্রাণনা কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা। তুমি একটিবারই কথা বলো, আমার করে চুপ করে থেকো না। প্রাণনা প্রাণনা, কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা। ওগো ঈশ্বর, আমি অভাগিনী জনম কুলের বালা, কুলের বালি। তুমি একটিবারে আমি অভাগিনী জনম দুঃখিনী, ফুলে বালি, ফুলে বালি। আমি যেদিকে তাকাই কহিছে সবাই, আমি যেদিকে তাকাই কহিছে সবাই, সে তো সে তো না। স্বামী একটিবারে কথা বলো, অমনি করে চুপ করে থেকো না বাবু। কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা। ওগো ঈশ্বর, আমি কখনো ভাবিনি যে আমায় উপলি সাগরে ভেসে যেতে হবে। মুছে গেল স্মৃতির সিঁদুর, ভাঙলো হাতের শাখা। কথা বলো প্রাণনা, সারা দাও প্রাণনা। মুছে গেল স্মৃতি সিঁদুর, ভাঙলো হাতের শাখা। কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা। আমি যেদিকে তাকাই আমি যেদিকে তাকাই কহিছে সবাই, সে তো নেই, সে তো নেই। কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা, কথা বলো প্রাণনা। সাজালি রে বিধি নবীন বয়সে, আমি যে বিধবা সেজে গেলাম। ওরে হায় ওরে দারুণ বিধি, আমারে ছিল কপালে আমার। ওরে হায় ওরে দারুণ বিধি, আমার ছিল কপালে আমার। ওরে আকাশেতে নাই রে চন্দ্র, যেন কি করিবে তারা। ওরে আকাশেতে নাই রে চন্দ্র, যেন কি করিবে। আরে
জন্য চলে গেছে, কিন্তু আজ আমি 7 দিন ধরে কিছু খাইনি, তাই তোমার কাছে কি আছে?
কি কাকারি, আমি যে বড় জনমই দুঃখিনী।
তুমি জনম দুঃখিনী।
হ্যাঁ কাকা হ্যাঁ, আমারই ফেলাতে রয়েছে আমার মৃত্যু।
তবে দেখো, তোমার নাম, তোমার নাম কি গো?
যখন মা বলে ডেকেছ, জানো কাকা,
হ্যাঁ
ঠিকই যেন আমার মায়ের কথা মনে পড়ে গেল। এই দুঃখের সংবাদ যে
দেখো মা, আমি ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না, তাই তুমি আমায় দাও, আমি ওই মৃত্যুটাকে ভক্ষণ করি।
কাকারে, না কাকা না, এই দুঃখের সংবাদ যে আমার মা জননী জানে না কাকা।
কি বলছো?
কাকা
এই দুঃখের সংবাদ তোমার মা জননী পায়নি?
তোমায় আমি খেতে দিতে পারি কাকা,
বলো বলো,
একটি আমার কথা মতো কর্ম করবে কাকা?
তোমার কথা মতো আমায় কর্ম করতে হবে।
হ্যাঁ কাকা।
তাহলে তুমি আমায় ওই মৃত্যুটাকে খেতে দেবে?
না কাকা না, এই দুঃখের সংবাদ আমার মায়ের বাড়ি দিতে পারবে কাকা?
তোমার মায়ের বাড়ি? বেশ, আমি কিছু বুঝতে পারছি না।
তাহলে যে তোমায় আমি অদর পূর্ণ করে খেতে দিব কাকা।
ও, তোমার মায়ের বাড়ি যদি এই খবর আমি দিতে পারি, তুমি আমায় উদর পূর্ণ করে খেতে দেবে? বেশ, তাহলে বলো তোমার কি কর্ম?
হ্যাঁ কাকা। বেশ কাকা। ও সে তো কাকারে মায়েরই বাড়ি দেহ সমাচার, কাকা রে, আমার মায়ের বাড়ি সংবাদ দিতে পারবে কাকা?
বলো, তোমার মায়ের বাড়ি?
হ্যাঁ কাকা।
বলো বলো, আমি চেষ্টা করব তোমার মায়ের বাড়ি খবর দিতে।
বেশ কাকা, তবে আমি সুন্দরভাবে তোমায় পত্র লিখে দেই কাকা।
সত্যি বলেছ, ও জানি না কোন জন্মের ভাগ্য ফল। তোমার ভাষা আমি বুঝতে পারছি, আমার ভাষা তুমি বুঝতে পারছো, কিন্তু তোমার মা জননী তো এই ভাষা বুঝতে পারবে না।
সত্যি কাকা।
তাই তুমি আমায় একখানি পত্র লিখে দাও, আমি তোমার মায়ের বাড়ি পৌঁছে দিয়ে আসবো।
বেশ কাকা, আমি তোমায় পত্র লিখে দিচ্ছি কাকা। ও কি ও আরে, পত্র লিখি আমি ফেলাতে বসিয়া, অঞ্চল ছিটিয়া আমি পত্র বানাই আমি ও গো কাকা, নয়নের জলে করলামি কলমেরি কালি। শুনো মাগো লিখে জানাই, শখে তোমার মিত জামাই, হাসি আমি ও কুল সাগরে। প্রথম প্রহর রাতি গেল বাসর দেখিতে আমার, দ্বিতীয় প্রহর রাত্রি গেল পাশা খেলিবারে।
তৃতীয় প্রহর রাত্রি গেল রন্ধন করিতে আমার। চতুর্থ প্রহর রাত্রি করলো কালাগিনী দংশন। কাকা,
বলো মা, বলো, তোমার কি পত্র লেখা হয়েছে?
এই পত্রখানি আমার লেখা হয়ে গেছে কাকা।
তাহলে দাও, আমায় দাও, সেই পত্র নিয়ে যাব আমি। কথায় বললে মা ও জানি নগর।
বেশি কাকা।
বলো মা, এই যে পত্র পেয়েছি আমি, তাহলে আমি কোন সময় দেব? সময় কি রয়েছে দেওয়ার?
হ্যাঁ কাকা, জানো কাকা, তুমি কোন সময় দিবে কোন সময় দিবে না কাকা জানো?
বলো, তুমি সেটা খুলে বলো মা।
বেশ কাকা। ওরে মা জননী যখনই আমার সিনানেতে যায়, পত্র করে কাকা না দিও ফেলায়। সে সময় দিলে কি হবে কাকা জানো?
বলো, বলো মা,
আরে সে সময় দিলে কাকা সকেতে জলে ছাম্প দিয়ে মাগো মারা যাবে।
কি বললে?
আরে কোন সময় দিবে না
যখন তোমার মা চান করতে যাবে সেই সময় যদি এই পত্র দিই, তাহলে তোমার খবর পেয়ে তোমার মা জলে ঝাম্প দিয়ে মারা যাবে।
সে সময়। হ্যাঁ কাকা হ্যাঁ, আরে কোন সময় দিবে না কাকা জানো?
তাহলে আমি কোন সময় দেব? বলো।
আরে যে সময় মা জননী রন্ধনশালায় যায়, সে সময় দিবে না কাকা পদ্ম ফেলায়।
কি বললে মা?
কাকা গে, সে সময়
যখন তোমার মা রান্না সালে যাবে, সে তখন যদি আমি এই সুবর্ণ অঙ্গরিয়ার পত্র দিই তাহলে তোমার মা কি অনলে পুড়ে মারা যাবে?
হ্যাঁ কাকা,
তাহলে আমি কোন সময় দেব?
বেশ কাকা, তবে শোনো। আরে যে সময় মা জননী চন্দন বৃক্ষে যায়, সে সময় দিবে কাকা দুঃখিনী রোদান।
কি বললে মা? যখন তোমার মা দাসীগণ নিয়ে চন্দন তলায় বসে থাকবে সেই সময় পত্র দিতে গেলে দাসীগণ তাকে বুঝাই রাখবে।
হ্যাঁ কাকা, সত্যি কাকা, তুমি তো চিনো না কাকা যে আমার মায়ের বাড়ি কোথা।
তাহলে তোমার ঠিক আছে মা, তাহলে বলো তোমার মায়ের বাড়ি কি কি পরিচয় রয়েছে?
বেশ কাকা, ওরে মায়ের ওই উঠানে আছে চন্দনের গা, তাহার পাশে আছে কাকা ডালিমের গা।
বেশ মা বেশ, আমি উড়ে যাব আর লক্ষ্য করব যেখানেই চন্দনের গাছ ডালিমের গাছ থাকবে উঠানে, আমি সেই বাড়িতেই যাব।
বুঝেছ?
বলো মা, বলো তাহলে আমি চলে যাচ্ছি মা।
বেশ কাকা, বেশ কাকা, আমি তোমায় আশীর্বাদ করি কাকা।
একই মা।